এইখানে বলা হয়েছে যে জায়গা আমরা রাজ্য চাচ্ছি, সেই জায়গাটা বাংলার অংশ ছিল না। তা আমরা যে ডিমান্ড করতেছি, এটা বঙ্গভঙ্গের কথা নয়, এটা আমাদের জমি চাচ্ছি। আমি আপনাকে ডিটেল দেখাচ্ছি, দেখেন এই ডকুমেন্ট, যে ডকুমেন্ট দিয়ে দার্জিলিং পার্ট হয়েছে, তারপরে বাংলার পার্ট হয়েছে। এই যে ডকুমেন্ট, এটা বঙ্গর অংশ কোনোদিন ছিল না, এটা একটা দস্তাবেজ। Cooch Behar Assimilation of State Laws Act 1950, এরপরে কুচবিহার বাংলার অংশ হয়েছে, তার আগে কুচবিহার বাংলা ছিল না। আমরা যে জায়গা চাচ্ছি সেটা বঙ্গভঙ্গের কথা নয়, এটা বাংলাতে কোনোদিন ছিল না। এই যে কুচবিহার এগ্রিমেন্ট, তারপরে Darjeeling Absorbed Area Laws Act 1954, Darjeeling জেলাকে পশ্চিমবঙ্গে আনা হয়েছে। তার আগে দার্জিলিং জেলা পশ্চিমবঙ্গের হিস্সা ছিল না। আমরা যে জায়গাটা চাচ্ছি, এই পুরো এরিয়া কুচবিহার থেকে দার্জিলিং, এটা কোনোদিনের বাংলার অংশ ছিল না। আর আমি তখনকার ম্যাপও নিয়ে আসছিলাম, একটা ব্রিটিশ ম্যাপ। এই সব আজকে বিধানসভায় আসবে বলে ভয়ে চোটে সরকারও আমাকে বলতে দিল না, আমার নিজের দল বিজেপিও আমাকে বলতে দিল না।